দেখেন, আজকে বাংলাদেশের সর্ববৃহত্তর রাজনৈতিক দলের প্রধান, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের বৈঠক, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ 16-17 বছর এইরকম একটি হাই প্রোফাইল কোনো মিটিং হয় নাই। এই মিটিংয়ের মাধ্যমে বাংলাদেশের এই যে দীর্ঘদিন বাংলাদেশে যে কোনো নির্বাচন হয় নাই, যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকার এর কাছে মানুষের প্রত্যাশা, মানুষ চাচ্ছে সে নির্বাচনটা কবে হবে, সেই নির্বাচনের অপেক্ষায় আজকে হয়তো আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির প্রধানের যে মিটিং, তারেক রহমান সাহেব, এই মিটিংয়ের মাধ্যমে এটা নির্ধারণ হবে কবে এই নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্যে কবে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এবং নির্বাচনে বাংলাদেশের মানুষ, বাংলাদেশি প্রবাসীরা আমরা অপেক্ষা করতেছি নির্বাচনের দিনক্ষণ ঠিক হবে, বাংলাদেশ কোন দিকে যাবে, এই আজকের মিটিংয়ে অনেকটা বোঝা যাবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকের এই বৈঠকটিকে ঘিরে সারা বিশ্বে তথা বাংলাদেশের সকল, মানে বাংলাদেশি যত লোক, মানে জনগণ যারা আছে, সকলে এই বৈঠকের দিকে আসলে তাকিয়ে আছে। বাংলাদেশ এই বৈঠকের পরে ডিপেন্ড করতেছে আগামীর বাংলাদেশটা কোন দিকে যাবে। তো আমরা আশা করব যে আজকের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে দ্রুতভাবে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার ভোট, সেই ভোটকে ত্বরান্বিত করার জন্য আগামী ডিসেম্বরে ইলেকশনের ব্যবস্থা করবেন বলে আমরা প্রত্যাশা করছি, জনগণ প্রত্যাশা করছে। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই বৈঠকের কারণে যুক্তরাজ্য বিএনপির সমস্ত নেতাকর্মীরা আজকে এইখানে স্বাগত জানানোর জন্য আজকে সমবেত হয়েছে। তো আমরা আশা করব যে আজকের এই যে বৈঠকটি, এই বৈঠকটি সফলতা যেমন কামনা করছি, ঠিক তেমনইভাবে এই দিনটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে থাকবে বলে আমরা আশা করছি।
আজকের এই মিটিংটি অনেক গুরুত্বপূর্ণ। দেশের যেমন মানুষ, বাংলা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাভাষী যে লোকজন আছেন, সবাই উদগ্রীব হয়ে বসে আছে যে আজকে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের মিটিংটা, এই মিটিংটির সম্মুখে স্বাগত জানানোর জন্য যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা এখানে উপস্থিত, লিডারকে স্বাগত জানানোর জন্য। আমরা মনে করি আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ।
মানুষ বহুত দূর দূর থেকে আসে, হাজার হাজার লোক আরও আসতেছেন। এখানে ইউনূস সাহেব আছেন ওই হোটেলও সম্ভবত, আমাদের নেতা।
বাংলাদেশের কোটি কোটি মানুষের শ্রদ্ধেয় নেতারা সব আসবেন, এই জন্য উনাকে welcome করার জন্য আমরা বিএনপি, যুক্তরাজ্য বিএনপি এখানে আসি টু welcome হিম। আশা করি উনি ভেরি শর্ট উনি আসে যাবেন। তো আমরা এখানে উনার জন্য অপেক্ষা করতে। আশা করি আজকের যে বৈঠক, এটা বাংলাদেশের ভবিষ্যতে এটা রাস্তা দিবে ইউনূস সাহেবকে নিয়ে। তো এখনও আমরা বলতে পারছি না, উইদিন এন আওয়ার ইনশাল্লাহ এটা রেজাল্ট আপনারা পাবেন, ধৈর্য ধরেন ইনশাল্লাহ। আর আমাদের আর যারা আছেন আজকের এই মর্নিং, ইয়ারলি মর্নিংয়ে ফ্রাইডে যারা আছে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো।